এই যে দেশে কোঠা আন্দোলন চলতেছে চাকরি পাবে শুধু বাপদাদার দোহাই দিয়ে কিংবা অনগ্রসরতার বা অক্ষমতার সুযোগ দিয়ে এটা কি জাস্টিস না ইনজাস্টিস আপনি যদি বলেন শরীয়ত কি বলে কোটা রাখা যায় কি রাখা যায় না এই যে দেশে কোঠা আন্দোলন চলতেছে এর মূলেও হচ্ছে অবিচার বেন কি ছাত্ররা কেন নামছে তাদের দাবি হচ্ছে যে বাংলাদেশে কোটা করা হয়েছে চাকরির ক্ষেত্রে এটা হচ্ছে অনগ্রসর জাতি অনগ্রসর জাতি বুঝছেন এই যে হিজরা থার্ড জেন্ডার উপজাতি তারপরে মুক্তিযোদ্ধার সন্তান যারা এদেরকে মেধার যোগ্যতার পরিচয় না দিয়ে কোটার ভিত্তিতে তারা চাকরি নিয়ে নিবে তো বাকি যারা বারো ঘন্টা চোদ্দ ঘন্টা পড়াশোনা করে হাড় ভাঙ্গা পরিশ্রম করে মেধার পরীক্ষায় এখন ছাত্রদের কথা হচ্ছে মেধার পরিচয় দিয়ে হাড় ভাঙ্গা পরিশ্রম করে সারা রাত জেগে জেগে পড়াশোনা করে রাত জেগে জেগে পড়াশোনা করে তারা চাকরি পাবে না চাকরি পাবে শুধু বাপদাদার দোহাই দিয়ে কিংবা অনগ্রসরতার বা অক্ষমতার সুযোগ দিয়ে এটা কি জাস্টিস না ইনজাস্টিস সুবিচার না অবিচার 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 এটা চরম পর্যায়ের আন্দোলন কেন হচ্ছে আমি এখনো সঠিক সিদ্ধান্তে পৌঁছতে পারি না এটা কি কোনো আইওয়া হচ্ছে বা আমাদের দৃষ্টি ঘোরানোর চেষ্টা চলছে বা অন্য কিছু হচ্ছে কিনা সেটাও খতিয়ে দেখার বিষয় আছে কারণ কোটা বিরোধী আন্দোলনে ছাত্রদের আন্দোলনকে সারা দেশের মানুষের কাছে পৌঁছায় দিচ্ছে সাংবাদিকরা কারা আর সব সাংবাদিক পত্রিকা ইলেকট্রিক মিডিয়া নিউজ মিডিয়াগুলো কন্ট্রোল করে তথ্য মন্ত্রণালয় ঠিক না তথ্য মন্ত্রণালয় যদি লাল কার্ড দেখায় দেয় তাহলে কোনো সাংবাদিকের বাবার ক্ষমতা নাই এই আন্দোলনের প্রচার করবে সেগুলো দেখার জন্য রাজনৈতিক বিশ্লেষক আছে তারা বলবে কিন্তু এটা অবিচার ঠিক না আপনি যদি বলেন শরীয়ত কি বলে কোটা রাখা যায় কি রাখা যায় না আমি বলবো না রাখা যায় না এটা তো কারো অধিকারকে ক্ষুণ্ণ করে অন্যের অধিকারকে প্রতিষ্ঠা করা এটা ইনসাফ বিরোধী কাজ ঠিক না আল্লাহ তাআলা কোরআনুল তারিবের মধ্যে সাধ করেছেন ইন্দুল্লাহায়া মুরুকুম আং তুয়াদুল আমানাতি ইলা আহলিহা আল্লাহ তোমাদেরকে নির্দেশ করেন তোমরা আমানত সমূহকে যথাযথ হকদারদের কাছে শোবর্দ করো এখন একজন ছাত্র পড়াশোনা করে বিসিএ স্কাডার হয়ে গেছে আর সিরিয়ালে সে আগে চাকরিটা তো সে পাবে কথা বলে না চাকরি তাকে দেওয়া কিন্তু উপর তাকে না দিয়ে শুধু কোঠার দোহাই চাকরি দিয়ে দেওয়া অবিচার এটা হচ্ছে যে আমানতের হকদার তার কাছে আমানত সোপর্দ না করে অন্যকে দেওয়া শরীয়তের দৃষ্টিতে এটা জঘন্যতম হারাম কাজ কথা বুঝতে পারছো দেখুন সেহী বুখারিতে এসেছে হাজার সালমান ফার্সি রদি একজন ছিলেন মহাজির আর একজন আনসার সাল্লিম দেড় হাজার বছর আগে মাদিনা তুলমুনা হিজরতের পরে আনসারদের সাথে মহাজিরদের ভাতৃত্বের সম্পর্ক করে দিয়েছিলেন তা হাজর সালমান ফার্সির দায়িত্বে ছিলেন আবু আবুদারদা একদিন হাজরত ভাতৃত্বের সম্পর্ক হওয়ার পর সালমান ফার্সিকে আবু দারদা তার দুইটা বাগান ছিল একটা দিয়ে দিচ্ছেন তার ব্যবসার অর্ধেক টাকা তাকে দিয়ে দিচ্ছেন যত সুযোগ সুবিধা সব দিয়েছেন হাজর সালমান ফার্সি রদি তালান হয়ে এসেন নামাজের পর বসে আছেন আবু দারদা আসবেন একসাথে খাওয়া দাওয়া করবেন দেখেন আবুদার দারদা আসেন না তিনি মসজিদ নম্বিতে নামাজ পড়তেছেন উপায়ন্তর না দেখে আজ সালমান খাওয়া দাওয়া করে ঘুমাবার প্রস্তুতি নিলেন দেখলেন গভীর রাতে আবু দারদা চলে আসছেন বাড়িতে এসেও খাচ্ছেন না আবার তিনি নামাজে দাঁড়ায় গেছেন এইভাবে তিনি না ঘুমিয়ে এবাদতবন্দি গিতে আছেন সকালবেলা ফজরের পর হজরত সালমান আবু দারদাকে বললেন এইভাবে আল্লাহ তালা এবাদত করতে বলেন নাই তোমার স্ত্রীর হক আছে তোমার উপর তোমার প্রতিবেশীর হক আছে তোমার উপর তোমার নিজের হক আছে দেহের হক আছে তোমার উপর বুঝলেন তার হক আদায় করে দাও হাজরত দারদা এটা মানতে পারলেন হজরত সালমান তালান রাহু আর হজরত দারদা দুইজনই চলে গেলেন আল্লাহর হাবিবের কাছ হাজার সালমান ফার্সি রদি আল্লাহ তালাডু আবু আবুদার দাকে সাথে যা হলো হাজত আবু দারদা আল্লাহর হাবিবের কাছে বললেন যে আমি এই এই কাজ করেছি আর তিনি আমাকে এই কথা বলেছেন আমাকে বলছে সব হকদারের হক আদায় করতে হবে আল্লাহর হাবিব বললেন সাদাকা সালমান সালমান সত্য বলেছে তাহলে প্রত্যেক হকদারকে তার হক আদায় করে দেওয়াটাই সুবিচার এর ব্যত্যয় ঘটানোটা অবিচার এর ব্যত্যয় ঘটানোটা চরম পর্যায়ের অবিচার